আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এলিভেন Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। উসুলুল হাদিসের ধারাবাহিক ক্লাসে অন্যতম একটি ক্লাস নিয়ে আজকেও আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। আজকের ক্লাসে আমরা উসুলুল হাদিসের গুরুত্বপূর্ণ কিছু পরিভাষা নিয়ে আলোচনা করব। দেখুন, আমরা যে পরিভাষাগুলো জানবো এগুলো উসুলুল হাদিসের একজন ছাত্রের জন্য অবশ্যই অবশ্যই জানা জরুরি। এবার দেখুন, আমরা জানবো মুআল্লাক, মুআদাল, মুরসাল এই হাদিসগুলা কি, এবং এর পরপরই আমরা জানবো যে মুরসালে খফি, মুদাল্লাস হাদিসগুলা কি, আবার মুদাল্লাস হাদিস যে ছয়টা প্রকার আছে, ইসনা, মুদাল্লাসে ইসনাদ, হ্যাঁ, তজলিসে ইসনাদ, বুলদান, হ্যাঁ, শুয়ুখ, আতফ, সুকুত, তাসউইয়া, সবগুলা নিয়ে একটু একটু করে আমরা আলোচনা করব। এগুলা এর জন্য আজকে বোর্ডে দেখাচ্ছি। আমরা এখন যে চ্যাপ্টারে ঢুকতেছি, আমরা মিজানুল আখবার কিতাবের যে অংশের মধ্যে আমরা এখন ঢুকতে চাচ্ছি সে অংশ হচ্ছে মূলত সুকুতুন ফিস সানাদি, সনদের মধ্যে রাবির নাম বাদ পড়া বিষয় নিয়ে আলোচনা আসতেছে আমাদের আলোচনার মধ্যে। তো সেই কিতাবটা আমরা যদি পড়তে যাই, এই বিষয়গুলো আমাদের একটু যদি মাথায় থাকে আমরা খুব দ্রুত বিষয়গুলো বুঝতে পারবো। কেননা আমরা এখন যে বিষয়ের মধ্যে ঢুকতেছি মিজানুল আখবার কিতাবের এবারতে, সেই বিষয়গুলোর মধ্যে আলোচনা আসতেছে রাবির নাম সনদে বাদ পড়লে কি কি হাল হয়, কি কি অবস্থা হয়। দেখুন, সনদের মধ্যে সাকেত হওয়া, সাকেত মানে রাবির নাম সাকেত হওয়া, এটা সাধারণত দুই ধরনের হয়। একটা হচ্ছে জাহের ভাবে হয়, একটা খফি হয়। হুম, সাকেতটা হয় জাহেরি হয়, খফি স্পষ্টভাবে হয়, আবার অস্পষ্টভাবে হতে পারে। যেটা স্পষ্টভাবে হয় এটাকে আমরা এখানে তিনটা ভাগে দেখিয়েছি, মুআল্লাক, মুআদাল, মুরসাল। আর যেটা খফি অস্পষ্টভাবে হয় এটা সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে মুদাল্লাস, একটা হচ্ছে মুরসালে খফি। এগুলা নিয়ে আমরা একটু একটু আলোচনা করব। প্রথমে আমরা দেখব মুনকাতে হাদিস। মুনকাতে হাদিস এটা তিন প্রকার। দেখেন, মুনকাতি কি, মুনকাতি হাদিসের প্রকার, এগুলো আমরা এই জন্য আমরা আমাদের ক্লাসটা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না হয় এখানে আপনার গন্ডগোল করে ফেলবেন বিষয়টা। দেখেন, মুআল্লাক হাদিস হচ্ছে মুনকাতের একটা প্রকার, মুআদাল মুনকাতের প্রকার, মুরসাল মুনকাতের প্রকার। এটা একটা দৃষ্টিকোণ। আবার অন্য একটা দৃষ্টিকোণে মুনকাতি নিজে একটা প্রকার। হ্যাঁ, তো আমরা এই আপাতত আমরা মুনকাতিকে তিন ধরনের ভাগ করে একটা প্রকার শিখব, যেক্ষেত্রে আমরা এসব মানে এক্ষেত্রে আমরা মুনকাতিকে বলবো এই মুনকাতিটা হচ্ছে মুতলাকান, মুতলাকান মুনকাতে। মুতলাকান যেটা মুনকাতে, মুনকাতে শব্দটা ইনকিতা থেকে, ইনকাতা মানে আপনার পড়ে যাওয়া, হ্যাঁ, মানে আপনার বিচ্ছিন্ন হয়ে যাওয়া আর কি। তো মুনকাতি হাদিস হচ্ছে যে হাদিস যে হাদিস রাবি মানে যে হাদিসের সনদ থেকে রাবির নাম বাদ পড়ে, যে হাদিসের সনদ থেকে রাবির নাম বাদ পড়ে যায় সেটাকে মুনকাতে বলে। হ্যাঁ, এবার দেখুন যে বাদ পড়ার স্টাইলটা আবার তিন ধরনের। এটা হয় মুআল্লাক, অথবা শুরু থেকে বাদ পড়বে, নয় মুআদাল মাঝখান থেকে বাদ পড়বে, নয় মুরসাল শেষ দিক থেকে বাদ পড়বে। যে একটা সনদের শুরু থেকে বাদ পড়তে পারে, মাঝখান থেকে বাদ পড়তে পারে, শেষে গিয়েও বাদ পড়তে পারে। এখন কথা হচ্ছে সনদের আহ শুরু, মাঝখান, শেষ, এটা আমরা অনেকে হয়তো বা চিনি না, এই জন্য আমি একটা এক্সাম্পল দিই। এই যে দেখেন, ইমাম বুখারী হাদিস বর্ণনা করেছেন আহমদ ইবনে হাম্বল থেকে। আহমদ ইবনে হাম্বি আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাহুল্লাহ উনি হাদিস বর্ণনা করেছে হযরতে আব্দুর রাজ্জাক আস-সানানি থেকে। আব্দুর রাজ্জাক আস-সানানি হাদিস বর্ণনা করেছেন মা'মর বিন রাশিদ থেকে। মা'মর মা'মর বিন রাশিদ হাদিস বর্ণনা করেছেন হাম্মাম বিন মুনাব্বে থেকে। হাম্মাম বিন মুনাব্বে হযরতে আবু হুরায়রা থেকে, আর হযরতে আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছে। এই একটা একটা এটা একটা সনদ। এ সনদে যদি আমরা খেয়াল করি, এটা এ সনদের শুরুটা কোথায়, শেষ কোথায়? দেখেন, এ সনদের শুরু হচ্ছে ইমাম বুখারী, কেননা উনি উনি শিখেছে হাদিসটা ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে। আহমদ ইবনে হাম্বল আব্দুর রাজ্জাক সানানি থেকে, আব্দুর রাজ্জাক সানানি মা'মর বিন রাশেদ থেকে, মা'মর বিন রাশেদ হাম্মাম বিন মুনাব্বে থেকে, হাম্মাম বিন মুনাব্বে আবু হুরায়রা থেকে। তাহলে এই ছয় জনের যে একটা ধারা সনদ, এ সনদের শুরু ধরবো আমরা ইমাম বুখারীর দিকে। ইমাম বুখারীর দিকে যেহেতু এই হাদিসের সনদটা শুরু হয়েছে, তাহলে আমরা ধরবো সনদের শুরু হচ্ছে ইমাম বুখারী থেকে, যেটাকে আমরা অনেকে নিচ বলি, সনদের নিচের স্তর বলি। এটা মূলত সনদের শুরু, সনদের উপরের স্তর না, এটা মূলত নিচের স্তর। তো সনদের শুরু হচ্ছে ওই যে ইমাম বুখারী, হ্যাঁ, এরপর মাঝখানে এগুলা আহমদ বিন হাম্বল, হ্যাঁ, আব্দুর রাজ্জাক সানানি, মা'মর বিন রাশেদ, হাম্মাম বিন মুনাব্বে, আবু হুরায়রা। আবু হুরায়রা হচ্ছে একদম সনদের উপরে সাহাবীর স্তর, ওটা হচ্ছে আহ মুরসল, যেটা মানে উপরের স্তরের। সনদের মধ্যে নিচু স্তরের আহ নিচু স্তরের দিকে ইমাম বুখারী, একদম উপর স্তরের দিকে দেখতেছি এ সনদের মধ্যে হযরত আবু হুরায়রা, আর মাঝখানে যারা আছে ওনারা মাঝখানেরই আর কি। এখন কথা হচ্ছে কোন একটা হাদিসের সনদ থেকে যদি শুরুর দিকে একজন বা এক বা একাধিক এক বা একাধিক রাবির নাম বাদ পড়ে যায়, সে হাদিসকে আমরা বলবো মুআল্লাক।
আবার বলতেছি, কোনো হাদিসের সনদের শুরুর দিকে যদি কোনো রাবির নাম এক বা একাধিক রাবির নাম বাদ পড়ে যায় সনদ থেকে, সেই হাদিসকে বলবো মুআল্লাক। হ্যাঁ, এটা এক বা একাধিক, একাধিকটা অনেক সময় ডাইরেক্ট সনদের সম্পূর্ণ নাম বাদ পড়ে যেতে পারে, সম্পূর্ণ রাবিদের নাম বাদ পড়ে যেতে পারে, মানে সনদ ছাড়াই হাদিস, সেটাকেও আমরা মুআল্লাক ধরব, যেটা তালিকত বলি, তালিকাতুল হাদিস, বা ইমাম বুখারী ওনার বুখারী শরীফে তালিকাতুল বুখারী এনেছে। এবার দেখুন, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারছি যে একটা হাদিসের সনদের শুরুর দিকে বা একটা হাদিসের শুরুর মানে শুরুর দিকে যদি কোনো এক বা একাধিক রাবির নাম সনদ থেকে পড়ে যায়, বাদ পড়ে, সেটাকে আমরা বলবো মুআল্লাক। মাঝখান থেকে যদি বাদ পড়ে যায় এবং দুইজন, তাকে বলবো মুআদল। আবার বলতেছি, মাঝখান সনদের মাঝখান থেকে দুইজন রাবির নাম যদি বাদ পড়ে যায় ধারাবাহিকভাবে একের পর এক করে ধারাবাহিকভাবে মাঝখান থেকে দুইজন রাবির নাম বাদ পড়লে সে সে হাদিসে হাদিসকে আমরা বলবো মুআদাল হাদিস। মুরসাল কি? মুরসাল হতে মুরসাল হচ্ছে হাদিসের একদম আপনার উ যেটাকে আমরা হাদিসের উপরের স্তর বলতেছি, হাদিসের উপরের স্তরে যেটা, হাদিসের উপরের স্তরে যদি, এটা উপরের স্তর বলতে বিশেষ করে তাবিদের স্তর থেকে, তাবিদের স্তর থেকে যদি কোনো ব্যক্তির কোনো মানে কোনো সাহাবীর নাম বাদ পড়ে যায়, সেক্ষেত্রে আমরা তাকে মুরসাল বলবো। যেমন কোনো তাবি বলল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসলে কোনো তাবি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন নাই, হ্যাঁ, তাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না দেখেও কেমনে বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হ্যাঁ, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে আমি দেখেছি, বা রসুল বলতে আমি শুনেছি, এ ধরনের কথা তাবিরা বললে বুঝবো আমরা মাঝখানে কোনো একজন সাহাবী বাদ পড়তেছে, হ্যাঁ, উনি সাহাবীর নামটা বাদ দিয়ে ডাইরেক্ট উনি বলতেছে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, এটার নাম মুরসাল। অর্থাৎ তাবিদের পরে গিয়ে কোনো রাবির নাম যদি সনদ থেকে বাদ পড়ে যায় সেটাকে আমরা বলবো মুরসাল। আশা করি বিষয়টা বুঝছি। এখন দেখুন মুনকাতে কি? মুনকাতে হচ্ছে কোনো হাদিসের সনদের শুরুতে হোক, মাঝখানে হোক, শেষে হোক, একজন হোক একাধিক হোক, রাবির নাম বাদ পড়লে সেটাকে আমরা মুনকাতে বলবো। আশা করি বিষয়টা আমরা বুঝছি। মুনকাতে হচ্ছে হাদিসের মানে একটা হাদিসের সনদের বিভিন্ন জায়গা থেকে ধারাবাহিক হোক ধারাবাহিক নাই হোক, একজন বা একাধিক রাবির নাম বাদ পড়লে সেটাকে আমরা মুনকাতে বলবো। আবার মুনকাতেকে আমরা সাধারণভাবে যখন বলি তখন বলবো মুনকাতে তো শুরু থেকেও পড়তে পারে, মাঝখান থেকেও পড়তে পারে, শেষ দিক থেকেও পড়তে পারে। হ্যাঁ, আবার মুনকাতেটা আপনার একজনও বাদ পড়তে পারে, একাধিকও বাদ পড়তে পারে। তার মানে এটা মুনকাতে বললে এখানে মুদলও পাওয়া যায়, মুআল্লাকও পাওয়া যায়, মুরসালও পাওয়া যায়। তার মানে মুনকাতে বললে এই তিনটা মুনকাতের মধ্যে পাওয়া যায়, তার মানে এই তিনটা মুনকাতের একটা প্রকার। সেক্ষেত্রে মুনকাতে হচ্ছে মাকসাম আর এগুলো হচ্ছে কিসিম। আশা করি বিষয়টা আমরা বুঝছি। এবার এই যে মুরসল, মুরসল হাদিসটা মানে চার প্রকার আমরা দেখব। চার প্রকার যদি আমি এখানে লিখি নাই, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, খেয়াল করো। মুরসল হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে মুরসলুস সাহাবি। মুরসলুস সাহাবা কিরকম এটা আমরা পরবর্তীতে জানতেছি, আগে প্রকারগুলো দেখে নিই। মুরসলুস সাহাবি। দুই নম্বর হচ্ছে মুরসলু করনু সানি ওয়া সালেস, অর্থাৎ তাবি বা তবে তাবিদের স্তরে মুরসল হওয়া। আর তো হচ্ছে মুরসলু মিন দুনিহিম, এই দুটোটা ব্যতীত এর মানে এর নিচে গিয়ে মানে আপনার নাম বাদ পড়ে যাওয়া। চার নম্বর প্রকার হচ্ছে মুরসলুন মিনাল জিহাতি ওয়া মুত্তাসিলুন মিনাল জিহাতি, একদিক দিয়ে হাদিসটা মুরসল, অন্য দিক দিয়ে হাদিসটা মুত্তাসিল। হ্যাঁ, এই চারটা মূলত মুরসলের প্রকার। মুরসল তাহলে চার চার রকম হয়। মুরসলুল সাহাবা হয়, মুরসলুল করনুল সানি ওয়া সালেস হয়, মুরসল মিন দুনিহিম হয়, মুরসল মুরসল মিনাল মিন জিহাতিন অমুত্তাসিল মিন জিহাতিন, এই ধরনেরও হয়। তাহলে চারটা গিয়েছে মুরসলের প্রকার। এগুলা কিন্তু আমরা কিতাবে পড়লে একটা একটা করে ধারাবাহিকভাবে পড়বো। আমরা শুধু আগে প্রকারগুলো একটা মাথার মধ্যে নকশা আকারে বসিয়ে নিচ্ছি। এবার দেখুন মুদাল্লাস এটা কি, এই যে মুদাল্লাস এটা কি দেখি। মুদাল্লাস হচ্ছে হাদিসের সনদের মধ্যে কোনো, আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝাই। এই যে দেখেন, আমি মনে করেন আমার একজন উস্তাদ থেকে হাদিস শুনেছি, হ্যাঁ, তো আমি হাদিস বর্ণনা করার সময় আমার উস্তাদের নামটা বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে আমার উস্তাদের উস্তাদ যিনি ওনার নাম নিয়ে নিয়েছি, বলতেছি আমি অমুক থেকে শুনেছি, অথচ আমি ওনার ছাত্র থেকে শিখেছি, অর্থাৎ আমার দাদা উস্তাদ থেকে আমি হাদিসটা শিখি নাই, হ্যাঁ, আমার উস্তাদ থেকে শিখেছি, কিন্তু আমি বলতেছি না, আমি হাদিসটা শিখেছি আমি অমুক থেকে, আর অমুক যাকে বলছি উনি আমার দাদা উস্তাদ। এখন মাঝখানে আমার উস্তাদকে বাদ দিয়ে দিয়েছি, অথচ আমি ওনার থেকে হাদিসটা শুনলাম। তাহলে রাবি যখন তার শেখের নাম বাদ দিয়ে নাম গোপন করে হাদিসের আওয়ায়াত করে, সে হাদিসকে আমরা স্বাভাবিকভাবে বলবো মুদাল্লাস হাদিস। হ্যাঁ, তাহলে এই মুদাল্লাস এটা আবার কয়েকটা ক্যাটাগরিতে হয়। তদলিসুল ইসনাদ হয়, তদলিসুল বুলদান হয়, হ্যাঁ, তদলিসুল শুয়ুখ হয়, তদলিসুল আতফ হয়, তদলিসুল সুকুত হয়, তদলিসুল তাসাউই হয়, তাসাউইয়া। এগুলা মোট ছয় ধরনের হতে পারে। এগুলা নিয়ে আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে ক্লাসে এগুলো আলোচনা করব। তবে আজকে তাদলিসুল ইসনাদ নিয়ে একটু আলোচনা করি, কেননা এটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে একটা মজার বিষয় আছে। তাদলিসুল ইসনাদ হচ্ছে এমন একটা তাদলিস, এমন একটা হাদিসের মুদাল্লাস, যে হাদিসের সনদের মধ্যে রাবি তার শেখের নাম বাদ দিয়ে দিয়েছে, অথচ উনি হাদিসটা দেখেন, উনি হাদিস শুনেছে তার শেখ থেকে। এখন তার শেখ হচ্ছে, দেখেন স্বাভাবিকভাবে সেমা সাবেত একটা বিষয় আছে। সেমা সাবেত হচ্ছে একই জামানার দুইজন ব্যক্তির সাথে, দুইজন মুহাদ্দিসের সাথে দেখা হওয়া। হ্যাঁ, একজন ছাত্র একজন শেখ, শেখ হাদিসের দরজ দেয়, ছাত্র দরজ গ্রহণ করে। এখন দেখুন একজন ছাত্র একই জামানার অন্য মুহাদ্দিসের কাছে গিয়ে উনি হাদিস শুনেছে, অর্থাৎ শেখ করে নিয়েছে ওনাকে। এখন ছাত্র বা তিলমিজ যে শেখ থেকে হাদিস শুনেছে বা কয়েকটা শুনেছে, এ কয়েকটা ব্যতীত অন্য একটা অন্য মুহাদ্দিস থেকে হাদিস শুনেছে, ওই হাদিসও বলতেছে আমি অমুক শেখ থেকে শুনেছি, অথচ উনি ওনার যে শেখ থেকে শুনে নামটা দিয়েছে ওই শেখ থেকে লিমিট কয়েকটা হাদিস শুনেছে। এই হাদিসগুলো ছাড়াও উনি বাকি অন্যান্য মুহাদ্দিস থেকে যে সমস্ত হাদিস শিখেছে এগুলার মধ্যে বলতেছে আমি অমুক থেকে হাদিস শিখেছি। তার মানে উনি ওনার আসল উস্তাদকে বাদ দিয়ে ওই অমুক ব্যক্তি যেহেতু একটু ফেমাস বা অমুক ব্যক্তি সবাই চিনে, হ্যাঁ, ওই মুহাদ্দিসের নাম দিয়ে ওনার বাকি হাদিসগুলো চালিয়ে দিচ্ছে। এ ধরনের হাদিসগুলাকে স্বাভাবিকভাবে হাদিস তাদলিসুল ইসনাদ বলা হয়। আশা করি এখন বিষয়টা বুঝছি। এখন দেখুন এখানে আমরা যে পড়েছি আপনার সাকেতে যেটা হফি হয়, সাকেত হফি, এটা মুদাল্লাস হয়, মুরসাল হফি হয়। আমরা এখানে একটা কিন্তু মুরসাল পড়ে ফেলেছি। এখন মুরসাল হফি এটা কি? মুরসাল হফি হচ্ছে উনি এমনভাবে একজন মুহাদ্দিস হাদিস রাবি বলি, এমনভাবে রাবি হাদিসটা বর্ণনা করতেছেন মরবি আনহুর নাম দিয়ে, মানে ওনার কথাই বোঝা যাচ্ছে উনি হাদিসটা আসলে অমুক যার নাম নিয়ে যার থেকে হাদিসটা বর্ণনা করতেছে বলতেছে ওনার থেকেই শিখেছে। আসলে উনি ওনার যুগের একই যুগের বা দেখাও হয়েছে কিন্তু ছাত্রত্ব গ্রহণ করে নেই। এমন ব্যক্তির নাম দিয়ে আমি অমুক থেকে হাদিস এই হাদিসটা বর্ণনা করতেছি। এখন কিন্তু যার নাম দিয়েছে অমুক বলে উনাকে উনি দেখেছে বা ওনার একই জামানার বা একই দেশের, কিন্তু ওনার থেকে হাদিস শিখে নেই। এই এ ধরনের একটা হাদিসও শিখে নেই। এ ধরনের হাদিসে এ ধরনের হাদিসকে আমরা বলবো মুরসালে হফি। এখন দেখুন এই যে তদলিসুল ইসনাদ, এটা আর মুরসালে হফির মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। দুটোটা দেখতে অনেকটা একই, যেহেতু দুটোটা শেখের নাম বাদ দিয়ে, হ্যাঁ, ঊর্ধ্বতন শেখের নাম দিয়ে হাদিস চালিয়ে দিচ্ছে। এখন পার্থক্যটি পার্থক্য হচ্ছে এই যে এখন মুরসালে হফি যেটা, এটা হচ্ছে উনি ওনার যে ওস্তাদের নাম নিয়ে হাদিস বর্ণনা করতেছেন, যে শায়েখের নামে হাদিসটা চালাচ্ছে, ওই ওই শায়েখ থেকে উনি একটা হাদিসও জীবনে শুনে নেই, একটা হাদিসও শুনে নেই। হ্যাঁ, উনি একই জামানার বা দেখাও হয়েছে, কিন্তু হাদিস শিখে নেই। ওই মুহাদ্দিসের সাথে বা শায়েখের সাথে দেখা হয়েছে, শায়েখের একই সময়ের একই যুগের, কিন্তু শায়েখ থেকে একটা হাদিস উনি শিখে নেয়। তারপর বলতেছে না আমি হাদিস শিখেছি অমুক শায়েখ থেকে। এরকম করে কোনো হাদিস বর্ণনা দিলে ওটাকে মুরসালে খফি বলবো। আর তাদলিসুল ইসনাদ কি? তাদলিসুল ইসনাদ হচ্ছে যে উনি যে শায়েখের নাম দিয়ে হাদিস বর্ণনা করতেছে, আমি অমুক শায়েখ থেকে হাদিস শিখেছি, আসলে যে শায়েখের নাম দিয়ে উনি হাদিস বর্ণনা করতেছেন ওই শায়েখ থেকে এই যে বর্ণনা করতেছেন হাদিসটা, এটা শিখে নেয়, অন্য হাদিস শিখেছে, অন্য কয়েকটা হাদিস বা অন্য হাদিস শিখেছে, কিন্তু এখন যে এটা বর্ণনা দিচ্ছে অমুক শায়েখের নাম দিয়ে, আসলে এই হাদিসটা এখন বর্ণনা দিচ্ছে হাদিসটা অমুক শায়েখ যার নাম বলতেছে ওনার থেকে হাদিসটি শিখে নেয়, অন্য হাদিস গ্রহণ করেছে, এই হাদিস নেন নেই, এই হাদিসও কিন্তু ওনার নামে চালিয়ে দিচ্ছে। এ ধরনের হাদিসকে বলবো তাদলিসুল ইসনাদ। তাহলে পার্থক্য কোথায়? মুরসালে খফি আর তাদলিসুল ইসনাদের মধ্যে পার্থক্য দাঁড়ায়, মুরসালে খফি যে শায়েখের নাম দিয়ে বর্ণনা করতেছে ওনার থেকে জীবনে একটা হাদিসও শিখে নেই রাবি, তারপরে রাবি বলতেছে আমি ওনার থেকে হাদিস শিখেছি বা ওনার থেকে আমি শুনেছি, কিন্তু ওনার থেকে একটা হাদিস উনি শিখে নেই, যদিও বা একই সময়ের একই একই যুগের বা দেখাও হয়েছে কিন্তু হাদিস শিখে নেই। কিন্তু তাদলিসুল ইসনাদ এটা কি? এটা হচ্ছে যে শায়েখের নাম দিয়ে হাদিস বর্ণনা করতেছেন ওই শায়েখের কাছে পড়েছে, ওই শায়েখকে দেখেছে একই জামানা, বাট ওই শায়েখ থেকে যে সমস্ত হাদিস বর্ণনা করছে এগুলা ব্যতীত অন্য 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 মুহাদ্দিস থেকে উনি যে হাদিস পেয়েছে এই হাদিসও ওই শায়েখের নাম দিয়ে চালিয়ে দিচ্ছে। এটা হচ্ছে তাদলিসুল ইসনাদ। আশা করি বুঝছি। তাদলিসুল ইসনাদের মূল হচ্ছে উনি রাবি তার শায়েখকে দেখেছে, হাদিস শিখেছে, কিন্তু এখন যে হাদিস বর্ণনা দিচ্ছে এটা শিখে নেই। আর মুরসাল খফি হচ্ছে শায়েখকে দেখেছে একই জামানার, কিন্তু একটা হাদিসও শিখে নেই। তাদলিসুল ইসনাদের মধ্যে কয়েকটা হলে শিখেছে, কিন্তু মুরসাল খফির মধ্যে একটা হাদিসও তার শায়েখ থেকে শিখে নেই। তারপর বলতেছে আমি ওটা আমার শায়েখ বা আমি ওনার থেকে এই হাদিস শিখেছি, এরকম করে চালাচ্ছে। আশা করি মুরসাল খফি আর তাদলিসুল ইসনাদের মধ্যে যে পার্থক্য আমরা এটা বুঝতে পেরেছি। তাহলে আমি একটু সামারাইজ করে দিই বিষয়টা। আমরা কিন্তু এই যে তাদলিসুল যে ছয়টা প্রকার, এগুলো আমাদের কিতাবে আসবে ইনশাআল্লাহ, আমরা একটা একটা করে ধারাবাহিক আলোচনা করব। পাশাপাশি আমাদের কিতাবে আরেকটা বিষয় আমরা পড়ব, মুরসাল যে চারটা প্রকার বলছি, এই চার প্রকার মুরসালের আলোচনা আমরা পাবো সামনে আমাদের কিতাবে, তখন করব। আপাতত আপনি এই নকশাটা একটু মাথায় রাখবেন। এই যে আমি বলছি যে হাদিসের শুরু থেকে যদি রাবি বাদ পড়ে তা মুআল্লাক, হ্যাঁ, মাঝখান থেকে দুইজন ধারাবাহিক বাদ পড়লে মুআদল, হ্যাঁ, হাদিসের তাবিদের পর থেকে যদি অর্থাৎ হাদিসের শেষ অংশে গিয়ে যদি সাহাবীদের কোনো রাবির নাম পড়ে সেটাকে আমরা বলবো মুরসল। আশা করি বিষয়টা বুঝছেন। তবে মুরসলের হুকুম, হ্যাঁ, মুরসল গ্রহণযোগ্য হয় কি হয় না, এবং মুরসল কত প্রকার, এবং মুরসলের হুকুম নিয়ে যে ইখতিলাফাত, এগুলো আমরা কিতাবে পড়বো ইনশাআল্লাহ। এই যে তাদলিসের বাকি যে প্রকারগুলো, এগুলো ও অনেক আলোচনা আছে, তো আমরা বাকি আলোচনা কিতাবের মধ্যে পড়বো। আপনারা বিষয়টা এখন যতটুকু পড়ছি এই বিষয়টা একটু খাতার মধ্যে নোট ডাউন করে রাখবেন। এই বিষয়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টা যদি আমাদের মাথায় থাকে আমরা ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস খুব দ্রুত বুঝে নিতে পারবো। তো আজকে একটু আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।